মাঝে মাঝে কর্মব্যস্ততা থেকে নিজেকে একটু রেস্ট দিতে হয়। আর এই রেস্ট দেওয়াটা আমার মনে হয় না খারাপ কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আমি তোমাদের জন্য চেয়েছিলাম একটা সেলফ কেয়ার আর ডিপ্রেশন থেকে মুক্তির জন্য ১০১টা রাস্তা বের করে সেই সম্পর্কে কথা বলে একটা সুন্দর করে ভিডিও এডিট করার, কিন্তু আসলে আমার সময়ের স্বল্পতার কারণে আমি এই কাজটা আর করতে পারলাম না। আর আজকের ভিডিওতে আমি এটাও বলতে চাই যে আসলে মানুষের জীবনে মাঝে মাঝে পজ দিতে হয়, একটু ব্রেক নিতে হয় নিজের মানসিক, শারীরিক সব ধরনের অবস্থারই উন্নতি করার জন্য, অথবা যেরকম ড্যামেজ হয় সেগুলো থেকে রিকভার করার জন্য। আর এটাতে আমার মনে হয় না গিল্টি ফিল করার কিছু আছে। তো আমি ধরতে পারো সেরকমই একটা ব্রেক দিয়েছি নিজের জন্য, তাই ওই ভিডিওটা এডিট করলাম না। আর এখানে ছোট ছোট একটু ক্লিপ অ্যাড করে দিলাম। আমি শপিংয়ে গিয়েছিলাম আমার কাজিনের সাথে, ও কিছু কিছু ছোট ছোট জিনিস কিনেছিল, তো এগুলোর আমি ছোট ছোট একটু ক্লিপ নিয়েছিলাম। তো এগুলোই তোমাদের সাথে আজকের ভিডিওতে একটু শেয়ার করলাম। আমার ছোট্ট কাজিনটি একটি জামাতে এর আগে পেইন্ট করেছিল, পেইন্ট করা শিখেছে ও, ট্রেনিংও করেছে। ওর কাজটা আমার বেশ ভালো লেগেছে, তো আমি ওকে অনেক উৎসাহ দিলাম যে ভবিষ্যতে ও চাইলে আরও এগুলো বেশি করে করতে পারে। তো ওর ইচ্ছা আছে একটা শাড়ি করার, হ্যান্ড পেইন্ট করে একটা শাড়ি করার, তারপরে ব্লকের কাজ করে শাড়ি করার। ও একটা হিজাবও করেছে, সেই হিজাবটাও দেখতে অনেক সুন্দর হয়েছে, কালোর উপরে সাদা রঙের ব্লক করা। তো যাই হোক, আমরা রং তুলি সবকিছু কেনার পরে একটু ব্রেসলেট, তারপরে কানের ক্লিপ, মুখের ক্রিম, আইলাইনার, কাজল এসব কিছু কেনার পরে অনেক রাতে বাসায় ফিরে এসেছি। আমাদের দিনটি অনেক ভালো ছিল। আর এইখানে দেখা যাচ্ছে আমরা ফুচকা খাচ্ছি। এই যে ফুচকাগুলো পাওয়া যায়, তোমাদের কি এই ফুচকাগুলো ভালো লাগে? যেগুলো রেডিমেড কিনতে পাওয়া যায়, মানে এই যে ফুচকার যে বডিটা একদম কেমন জানি হয় না, আর্টিফিশিয়াল টাইপের লাগে আমার তো খেতে। আমার একদম যেগুলো আগে পাওয়া যেত এগুলোই তো বেশি ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর কিছু মনে করো না, আজকে যেহেতু আমি সেরকম ইম্পর্টেন্ট কোনো ভিডিও দিতে পারলাম না মানসিক স্বাস্থ্য নিয়ে, কারণ আমার নিজেরই মানসিক স্বাস্থ্যটা খারাপ আসলে। তো যাই হোক, আমি একটু ব্রেক নিব, নিজের অবস্থার একটু উন্নতি করার চেষ্টা করব। আমার জন্য তোমরা একটু দোয়া করবে যেন তাড়াতাড়ি স্টেবল হয়ে যেতে পারি। আসলে হয় অনেক সময় যে পরিবারের চাপ, পারিপার্শ্বিক অবস্থার চাপ, কাজের চাপ, সবকিছু মিলিয়ে আমরা নিজেদের লাইফে ব্যালেন্স খুঁজে পাই না। তারপরেও মেনে নিয়ে চলতে হয় আস্তে ধীরে। সবারই আসলে এরকম কম বেশি মুহূর্ত আসে যখন তারা জানে না তারা কি করতে চায় জীবনে।
আর এই তো দেখা যাচ্ছে খিচুড়ি রান্না হচ্ছে, কারণ আমার আম্মুরও মনে হয়েছিল তারও ব্রেক দরকার, তাই ছোট কিছু রান্না করতে, তরকারি ছিল না, তাই ভাবা হয়েছিল যে খিচুড়ি খেয়ে আমরা দিন পার করে দিব। আর ভিডিওটি শেষ করছি অনেক মিষ্টি একটি আমড়া মাখা দিয়ে, যেটি আমার কাজিন বানিয়েছে, খুব মজা হয়েছে। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমি চেষ্টা করব আমার যে ভিডিওটা আমি এডিট করছি, করতে করতে রেখে দিয়েছি, সেই ভিডিওটা নিয়ে আসার এবং ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার 101টি উপায়। সে পর্যন্ত ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ।